তো গাইস আজকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা কিছু আমি ট্রাই করতে যাচ্ছি, সেটা হলো এই দেখতে পাচ্ছ আমি কিন্তু পিকে ঘরের ছাদের উপরে নেমে গেছি, আর এখানে কিন্তু এনিমির সাথে আমি একদম ঘুষাঘুষি ফাইট করব। তো দেখা যাক কে জিতে। আমার সাথে তো ভাই এনিমি পারবো না, আমার অনেক দিনের অভিজ্ঞতা আছে, কিন্তু আমার লাইফের অবস্থা বারোটা বাজায় দিল, তাও ভাই কাজ হবে না। দেখতে পাচ্ছ ভয়ে কিন্তু পালাই গেছে আমার সামনে, ভাই এগুলো টিকতে পারবো না। তো দাঁড়া আমি একটা মেডিকেট করে নিই। কিরে ভাই নিচে থেকে গান নিয়ে আসে, এটা চিটিং ভাই, এটা আমি একদম সহ্য করলাম না ভাই, এটা চিটিং, আমি ফাল দেয়। সত্যি কথা বলতে গাইস আমার মনেই ছিল না যে আমার লাইফ নাই, যার কারণে লাভটা দিয়েই কিন্তু একটা বাস খেয়ে গেছি। তবে এইগুলো কোনো ঘটনা না, আমি কিন্তু এই জায়গায় চলে আসছি। আর এইবার কিন্তু আমার হাতে ভাই জি এইটিন আছে, তো এইটা দিয়ে কিন্তু আমি এনিমি কোপাই দেবো ভাই। আমি কি একদমই ভয় পাওয়ার মতো প্লেয়ার নাকি? আমার ভাই এগুলো অভিজ্ঞতা আছে। যদি ওর কাছে এখন গান আছে, এখন তার ঘুষি দেওয়ার মারা সম্ভব না, তাই জি এইটিন দিয়ে ভাই আমি এখন ওর মারার ট্রাই করবো। যদিও চাইছিলাম যে ঘুষাঘুষি করবো, কিন্তু এনিমি আমার সাথে চিটিং করছে ভাই, নিচে থেকে গান নিয়ে আসছে, তো আমিও যার কারণে কিন্তু এখন গান দিয়ে মারা শুরু করছি। আসলে গাইজ ঘটনা হয়েছে কি, অনেকদিন ধরে ট্রাই করি না, তো চলেন আমরা নেক্সট আর একটা ম্যাচ খেলি। তো দেখতে পাচ্ছেন সেই কিন্তু ঐতিহাসিক ফ্যাক্টরি ছাদে আমরা যেখানে আগে সব সময় নামতাম সেই জায়গায় আসছি। তো এখানে সবাই একটা মারা খাইয়ে আবারও কিন্তু আমি নামছি। আর এখানে নাইমা দেখতে পাচ্ছ আমার হাতে একটা গান পেয়ে গেছি, তো গান দিয়ে মারা ট্রাই করি, যেহেতু এনিমিও গান নিয়ে আসছে ভাই, ঘুষাঘুষিটা আর এখন চাইলেও ভাই সম্ভব না, কারণ এখন ভাই সবাই গান নিয়ে আসে, গান পায়, আর কত ধরনের ক্যারেক্টার স্কিল থাকার কারণে ভাই এটা মানে পসিবল হয় না ঘুষাঘুষি। তো নিচে এসে দেখতে পাচ্ছ একটা এনিমির ভাই কি লেভেলের হেডশট দিলাম, যেটা মানে অকল্পনীয় ভাই, আমিও মানে বুঝতে পারি না যে ভাই কিভাবে হেডশটটা লাগলো। তো গাইস আবার সেই পিকে চলে আসছি, আর এই জায়গায় এসে আমি একটা নতুন কিছু দেখলাম, যদিও বিপদে পড়ছি। দেখতে পাচ্ছেন হ্যাকারের মতো দেখা যাইতেছে, মানে এনিমি দেখতে পারা যায়, এটা কোন স্ক্রিনের মাধ্যমে ভাই বুঝলাম না বিষয়টা। তো যারা ওইটার আগে খাইয়ে দিই, কিন্তু ভাই লাভ নাই, তার কারণ হইলো ভাই আজকে এনিমি আমার সব জায়গায় পিছন মেরে দিতেছে, আজকে ভাই আর গেম প্লে হবে না।